বিবাহিত জীবন একটি রহস্যময় অধ্যায়, যেখানে দুটি মানুষের মাঝে ভালোবাসা, বিশ্বাস আর অনুভূতির একটি গভীর সম্পর্ক গড়ে ওঠে। তবে এর মধ্যেই থেকে যায় এমন কিছু অদৃশ্য দিক যা অনেক সময় প্রকাশ্যে আসে না। বিবাহিত মহিলারা বাইরে থেকে যতই শক্ত মনে হোক না কেন, তাদের অন্তরে থাকে আবেগের সমুদ্র। তারা সবসময় চেষ্টা করেন সংসার সামলাতে, স্বামী, সন্তান, পরিবার সব দিকেই সমান ত্যাগ আর দায়িত্ব পালন করতে। কিন্তু একজন বিবাহিত মহিলার হৃদয় তখনই নরম হয়ে যায়, দুর্বল হয়ে পড়ে, যখন তার সবচেয়ে কাছের মানুষ, বিশেষ করে তার স্বামী, তাকে এমন কিছু কথা বলে যা তার মনের গভীরতম আবেগকে স্পর্শ করে। কারণ একজন নারী যতই স্বনির্ভর হোক, যতই দৃঢ় মানসিকতার হোক, তবুও তার ভেতরে ভালোবাসা আর মূল্যায়নের ক্ষুধা লুকিয়ে থাকে। বিবাহিত মহিলারা সারাদিনের ক্লান্তি, সংসারের দায়িত্ব, সন্তান প্রতিপালনের চাপ সবকিছুর ভেতর দিয়ে যখন এগিয়ে যান, তখন তাদের মনের ভেতরে জন্ম নেয় এক ধরনের শূন্যতা। এই শূন্যতা পূরণ হয় কেবল ভালোবাসার কথায়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে অনেক পুরুষ তা বোঝেন না। তারা ভাবে সংসার চলছেই, দায়িত্ব পালন করলেই স্ত্রী খুশি থাকবে। অথচ একজন স্ত্রী খুশি থাকার জন্য কেবল দায়িত্ব নয়, প্রয়োজন স্নেহভরা কিছু কথা। এ কারণেই দেখা যায় কিছু কথা শুনলে বিবাহিত মহিলারা এমনভাবে নরম হয়ে পড়েন যে তারা তাদের সমস্ত দুঃখ ভুলে যেতে পারেন। সেই কথাগুলো এতটাই প্রভাবশালী যে একজন নারীর হৃদয় মুহূর্তেই ভেঙে গলে যায় ভালোবাসার আবরণে। আজ আমরা সেই কথাগুলো নিয়ে বিশদ আলোচনা করব, যেগুলো শুনে বিবাহিত মহিলারা দুর্বল হয়ে পড়ে, ভেতর থেকে ভেঙে পড়ে, আবার অন্যদিকে অনেক সময় আরও শক্তও হয়ে উঠতে পারে। কিন্তু মনে রাখবেন, দুর্বল হওয়া মানেই তারা হেরে গেল এমন নয়, বরং সেই মুহূর্তে তারা ভালোবাসার আবেগে ভেসে যায়, তাদের ভেতরে থাকা কোমল অনুভূতি প্রকাশ পেয়ে যায়। চলুন তাহলে বিস্তারিতভাবে জেনে নিই সেই বিশেষ কথাগুলো। প্রথমত, একজন বিবাহিত মহিলার হৃদয় সবচেয়ে বেশি দুর্বল হয়ে পড়ে যখন তাকে বলা হয়, তুমি আমার জীবনের সবচেয়ে বড় উপহার। এই একটি বাক্যই একজন স্ত্রীর সমস্ত ত্যাগকে স্বীকৃতি দেয়। সারাদিন ঘরের কাজ করে ক্লান্ত হয়ে রান্নাঘরে ঘাম ঝরিয়ে, সন্তান সামলিয়ে, স্বামীর চাহিদা পূরণ করে একজন স্ত্রী যখন শুনতে পায় যে তার সমস্ত শ্রম বৃথা যায়নি, বরং তিনি তার স্বামীর জীবনের সবচেয়ে মূল্যবান রত্ন, তখন তার হৃদয় ভেঙে নরম হয়ে যায়। বাস্তবতা হল, নারীরা সবসময় চায় তাদের অবদানকে স্বীকৃতি দেওয়া হোক, কিন্তু সমাজে স্বাভাবিকভাবে ধরে নেওয়া হয় স্ত্রী তো সব করবেই। অথচ যখন একজন স্বামী সময় নিয়ে ভালোবেসে বলে যে তুমি আমার সবচেয়ে বড় উপহার, তখন সেই নারী ভেতরে ভেতরে কেঁদে ফেলতে পারেন, কারণ তার সমস্ত ত্যাগ, সমস্ত কষ্টের অবসান ঘটে এই এক লাইনে। এই কথাটি শুধু ভালোবাসা প্রকাশ করে না, বরং স্বামী স্ত্রীর বন্ধনকে করে আরও দৃঢ়। দ্বিতীয়ত, বিবাহিত মহিলারা দুর্বল হয়ে পড়েন যখন শোনেন, তুমি না থাকলে আমি অসম্পূর্ণ। একজন নারীর জীবনের সবচেয়ে বড় স্বীকৃতি হল এই যে তিনি তার স্বামীর জীবনের অংশ মাত্র নন, বরং তিনি ছাড়া সেই জীবন অসম্পূর্ণ। অনেক সময় পুরুষেরা মনে করেন অর্থ, চাকরি, ব্যবসা এসবই জীবনকে পূর্ণ করে, কিন্তু সত্যি হল একজন স্বামীর জীবনে স্ত্রী সেই পূর্ণতার প্রতীক। যখন স্বামী প্রকাশ্যে বলেন বা অন্তত স্ত্রীর কানে শোনান যে তুমি ছাড়া আমি কিছুই না, তখন সেই স্ত্রী তার চোখের জল ধরে রাখতে পারেন না। তিনি ভেতরে ভেতরে গলে যান, নরম হয়ে যান, কারণ একজন নারী সবসময় চান তিনি তার স্বামীর জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই বাক্যটি প্রমাণ করে যে তিনি শুধু সংসারের শ্রমিক নন, তিনি একজন জীবনসঙ্গী, যাকে ছাড়া স্বামীর পৃথিবী অন্ধকার। তাই এই একটি কথাই একজন বিবাহিত মহিলাকে মুহূর্তেই দুর্বল করে ফেলে। তৃতীয়ত, বিবাহিত মহিলারা দুর্বল হয়ে পড়েন যখন স্বামী বলেন, আমি তোমার কষ্ট বুঝি। একজন স্ত্রীর জীবনের সবচেয়ে বড় অভাব হল বোঝাপড়া। তিনি প্রতিদিন কাজ করেন, ক্লান্ত হন, ত্যাগ স্বীকার করেন, কিন্তু তার কষ্টকে কেউ বোঝে না। অনেক সময় সমাজ, এমনকি স্বামীও ভাবে এগুলো তো তার কাজই। কিন্তু যখন একজন স্বামী খোলাখুলি বলে যে আমি জানি তুমি কষ্ট পাও, আমি বুঝি তোমার পরিশ্রম, তখন সেই স্ত্রী ভেতরে ভেতরে নরম হয়ে পড়েন। তিনি বুঝতে পারেন যে তার সমস্ত কষ্ট, সমস্ত ত্যাগ অদৃশ্য নয়, স্বামীর চোখে তার ত্যাগ দৃশ্যমান হয়েছে। এই একটি কথাই তার হৃদয় অসীম শান্তি এনে দেয়। কারণ একজন নারী যখন বোঝাপড়া পান, তখন তিনি তার স্বামীকে আরও বেশি ভালোবাসতে বাধ্য হন। চতুর্থত, বিবাহিত মহিলারা ভীষণ দুর্বল হয়ে পড়েন যখন স্বামী বলেন, তুমি আমার জীবনের সবচেয়ে ভরসা। একজন নারীর জীবনের সবচেয়ে বড় স্বীকৃতি হল তার প্রয়োজনীয়তা। তিনি শুধু সংসারের কাজ করেন না, শুধু সন্তান জন্ম দেন না, বরং তিনি একজন স্বামীর জীবনে মানসিক শক্তি হয়ে থাকেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে অনেক স্বামী কখনোই তা প্রকাশ করেন না। তারা ভাবে স্ত্রী তো আছেই, তাকে নিয়ে আলাদা করে কিছু বলার দরকার কি? অথচ একজন স্ত্রী সারা জীবন অপেক্ষা করে থাকেন এই স্বীকৃতির জন্য। যখন তিনি শোনেন যে তার স্বামী তাকে তার জীবনের ভরসা মনে করেন, তখন তার হৃদয় মুহূর্তেই গলে যায়, কারণ এই একটি বাক্য তাকে বোঝায় যে তার অস্তিত্ব অমূল্য, তার অবস্থান অন্য কোনো কিছুর সাথে তুলনাহীন।
একজন নারী যতই শক্ত হন না কেন, ভেতরে ভেতরে তিনি সবসময় চান কেউ তাকে নির্ভরযোগ্য মনে করুক। তার স্বামী যদি বলে, আমি জানি তুমি আছো বলেই আমি এতটা শক্ত, আমি জানি তোমার জন্যই আমি বেঁচে আছি, তাহলে সেই স্ত্রী চোখের জল আটকে রাখতে পারেন না। তখন তিনি নরম হয়ে পড়েন, কারণ তিনি বুঝতে পারেন তার উপস্থিতি শুধু সংসারের কাজে সীমাবদ্ধ নয়, বরং তার স্বামীর মনোবলও তার ওপর দাঁড়িয়ে আছে। এই কথার প্রভাব এতটাই গভীর যে এটি একজন বিবাহিত মহিলাকে দুর্বল করার পাশাপাশি তাকে আরও শক্ত করে তোলে, কারণ তিনি জানেন তিনি কারোর জীবনের ভিত্তি। পঞ্চমত, বিবাহিত মহিলারা ভেঙে পড়েন যখন স্বামী বলেন, তুমি আমার জীবনের সেরা সিদ্ধান্ত। একজন নারীকে সবচেয়ে বেশি আঘাত করে তখন যখন তিনি মনে করেন তার স্বামী তাকে গুরুত্ব দেয় না, তাকে কেবল বাধ্যতামূলক সম্পর্কের অংশ মনে করেন। কিন্তু তার বিপরীতে যখন স্বামী বলেন যে তাকে বিয়ে করাই ছিল তার জীবনের সবচেয়ে বড় অর্জন, তখন সেই নারী ভেতরে ভেতরে কেঁপে ওঠে না বেগে, কারণ এই একটি বাক্য প্রমাণ করে যে তিনি শুধু সংসারের অংশ নন, তিনি স্বামীর জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য। একজন স্ত্রী যখন শোনেন যে আমি যদি আবার জন্ম নিতাম তবুও তোমাকেই বেছে নিতাম, তখন তিনি দুর্বল হয়ে পড়েন, তার চোখে জল ভেসে যায়, কারণ এই কথাটি তার হৃদয়ের গভীরে থাকা অস্থিরতাকে মুছে দেয়। তিনি বুঝতে পারেন যে তার স্বামী তাকে ভালোবেসে বিয়ে করেছেন, এখনও সেই ভালোবাসা অটুট আছে। এটা শুধু একটি বাক্য নয়, বরং একজন নারীর জীবনে অমূল্য প্রশংসা। এর মাধ্যমে তিনি আত্মবিশ্বাস পান, ভেতরে ভেতরে সুখ অনুভব করেন এবং স্বামীর প্রতি আরও বেশি ভালোবাসা জন্মায়। এই কথাটি একজন বিবাহিত মহিলাকে এতটাই দুর্বল করে দেয় যে তিনি সমস্ত কষ্ট ভুলে গিয়ে আবার নতুন করে সংসারের শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েন। বিবাহিত জীবন কেবল দায়িত্ব নয়, এটি আবেগ আর বোঝাপড়ার এক অমূল্য সম্পর্ক। একজন নারী সারাদিন যা করেন তা অনেক সময় চোখে পড়ে না। তিনি রান্না করেন, সন্তান সামলান, স্বামীর খেয়াল রাখেন, সংসারের প্রতিটি প্রয়োজন মেটান, কিন্তু অধিকাংশ সময় এগুলোকে স্বাভাবিক ধরে নেওয়া হয়। অথচ একজন বিবাহিত মহিলা ভেতরে ভেতরে অপেক্ষা করে থাকেন কিছু স্নেহমাখা কথার জন্য। তিনি চান তার স্বামী তাকে স্বীকৃতি দিন, বোঝাপড়া করুন, ভালোবাসা প্রকাশ করুন। আমরা যদি লক্ষ্য করি তাহলে বুঝব একজন স্ত্রীকে ভেতরে ভেতরে শক্ত রাখার সবচেয়ে বড় উপাদান হল তার স্বামীর ভালোবাসার প্রকাশ। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে অনেকে ভাবে কথায় ভালোবাসা প্রকাশ করলে পুরুষত্ব কমে যাবে। আসলে তা নয়, বরং এই কথাগুলোই একটি সংসারকে করে আরও সুন্দর আর শক্তিশালী। তুমি আমার জীবনের উপহার, তুমি ছাড়া আমি অসম্পূর্ণ, আমি তোমার কষ্ট বুঝি, তুমি আমার ভরসা, কিংবা তুমি আমার সেরা সিদ্ধান্ত। এই কথাগুলো প্রতিটি নারীর হৃদয়ের গভীরতম আবেগকে স্পর্শ করে। একজন বিবাহিত মহিলা বাইরে যতই শক্ত দেখান না কেন, এই কথাগুলো শুনলেই তার ভেতরের আবেগ নরম হয়ে যায়। তিনি ভালোবাসার বন্যায় ভেসে যান।
তাই সংসার সুখী করার জন্য দামি উপহার বা বড় আয়োজনের প্রয়োজন নেই, প্রয়োজন কিছু আন্তরিক কথা, কিছু ভালোবাসার প্রকাশ। একজন স্বামী যদি প্রতিদিন সামান্য সময় নিয়ে স্ত্রীকে এসব ভালোবাসার কথা বলেন, তাহলে তিনি বুঝতে পারবেন তার স্ত্রী কেবল খুশি হবেন না, বরং তার প্রতি আরও গভীরভাবে দুর্বল হয়ে পড়বেন। এই দুর্বলতা আসলে ভালোবাসার এক অপূর্ব রূপ, যা সংসারকে করে আরও দৃঢ়, আরও সুন্দর, আরও দীর্ঘস্থায়ী।